ওরে বড় পোস্টিং বড় ম্যাডাম থানায় একজনা, 4 মাস নতুন এসেছি সবাই চেনে না। ওরে মদের বোতল বাইরে রেখে কচুর বাবা কোথা গো, এই বাড়িটা হতে পারে যাও সিপাই ঢুকে পড়ো। ভাত দে কচুর মা, মদ আর খাবো না, দেরে নানা দেরে নানা দেরে নানা না।
রাঢ়ের অন্যতম প্রাচীন উৎসব গাজন উৎসব। এই বৈচিত্র্যময় উৎসবের বিভিন্ন দৃশ্য আমার দর্শক মহলের অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। এবছরও বিভিন্ন অংশগুলি তুলে ধরব। তার আগে চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।